আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব বাড়িতে তৈরি পারফেক্ট ক্রিস্পি মোগলাই পরোটার রেসিপি। বাড়িতে অল্প তেলের ব্যবহারে কিভাবে পারফেক্ট ক্রিস্পি পরোটা বানাবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরোটার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই চুলোয় বসানো গরম কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের জল শুকিয়ে এলে এর মধ্যে দিয়ে দেব চিকেন কিমা। আপনারা চাইলে মাটন কিমা দিয়েও এই রেসিপি তৈরি করে নিতে পারেন। চিকেন কিমা দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সাথে হলুদের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। আরও একবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সমস্ত মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মাংসটা এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে হালকা আঁচে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনা খুললেই খেয়াল করবেন মাংসটা কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, মাংসের মধ্যে কিন্তু আর কোনো রসালো ভাব নেই। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, সাথে লঙ্কা কুচি। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে লঙ্কার ব্যবহার করতে পারেন। আরও একবার খুন্তি দিয়ে সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলা। এখন আরও একবার খুন্তি দিয়ে দুটো উপকরণ খুব ভালোভাবে চিকেন কিমার সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। মোগলাইয়ের পুর পুরোপুরি তৈরি। এখন পুরটা এক পাশে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। পুর যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি ডো তৈরি করে নেব। ডো তৈরির জন্য একটা পাত্রে 2 কাপ পরিমাণ ময়দার মধ্যে 2 চামচ পরিমাণ সাদা তেল, 1 চামচ পরিমাণ চিনি ও স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেলে ঠান্ডা জল ব্যবহার করেই আমি একটা সফট do তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেলে ডো থেকে আমি 4টে লেচি কেটে নিয়েছি, বড় বড় লেচি কেটেছি। এখন অপর পাশে 3টে ডিম একটা বাটিতে নিয়ে তার মধ্যে নুন দিয়ে খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। অপর পাশে কিছু চিনে বাদাম থেতলে নিয়েছি। এখন একটা করে লেচি নিয়ে সামান্য তেল লাগিয়ে একেবারে পাতলা করে বেলে নেব। এখানে আমি রুটিটা বেলার জন্য গ্যাসের স্ল্যাবের ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো বড় থালার উপর রেখেও এইভাবে পাতলা করে বেলে নিতে পারেন। পাতলা করে বেলা হয়ে গেলে এখন এর উপরে আমি তৈরি করে রাখা চিকেন পুর ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি 3 থেকে 4 চামচ পরিমাণ চিকেন পুর দিয়েছি, সাথে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি চিনে বাদাম। চিনে বাদামটা দেওয়ার ফলে এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সাথে উপর থেকে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা ডিম।
এখন দুপাশ থেকে খুব ভালোভাবে আমি পরোটাটা সিল করে নেব। দেখুন, দুপাশ থেকে প্রথমে মুড়ে দিয়ে শেষের অপর দুপাশ একটার সাথে আরেকটা উপর থেকে খুব ভালোভাবে একেবারে চেপে সিল করে দিচ্ছি। মোগলাই পরোটা কিন্তু একেবারে তৈরি। এখন পরোটাটা সেকার জন্য চুলোয় একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটা খুব ভালোভাবে গরম করতে দেবো। তাওয়া গরম হলে তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে দুপাশ উল্টে পাল্টে প্রথমে খুব ভালোভাবে সেঁকে নেব। যেহেতু আমি এই মোগলাই পরোটা বানাতে কম তেলের ব্যবহার করব, তাই আগে পরোটাটা দুপাশ সেঁকে নেওয়া খুবই জরুরি। পরোটা দুপাশ ভালোভাবে সেঁকা হয়ে গেলে এখন উপর থেকে 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দুপাশ উল্টে পাল্টে একেবারে লাল লাল করে ভেজে নেব। এই মোগলাই পরোটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম রাখবে, নাহলে কিন্তু পরোটাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, আস্তে আস্তে পরোটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। এখানে একটা পরোটা ভাজতে আমার 2 থেকে 3 মিনিট সময় লেগেছে। দেখুন, তার সাথে কতটা সুন্দর ক্রিস্পি ও ক্রাঞ্চি হয়েছে পরোটাটা। আশা করি বাড়িতে তৈরি মোগলাই পরোটার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমি পরোটাটা একটা ছুরির সাহায্যে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ভিতরে পুরটা কিন্তু কত সুন্দরভাবে চারপাশটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আশা করি পরোটার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না।